আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আমি গত ব্লগে আপনাদের কাছে বলেছিলাম আমার বাসায় গেস্ট আসবে রবিবারে। তো গেস্টের জন্য আমি আগে থেকেই কিছু প্রিপারেশন করে রেখেছি রান্নাবান্না। তো আজকে আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। রেসিপিটি হচ্ছে চিকেন এগ কোপ্তা। তো এটা ছিল শনিবার রাত্রে, আমি এই রেসিপিটি শনিবার রাত্রেই করে রেখেছি। যেহেতু রবিবার দুপুরে দাওয়াত, তো আমার একা হাতে সব কিছু হ্যান্ডেল করা সম্ভব হবে না সকালে, তাই কিছু কিছু প্রিপারেশন আমি শনিবার রাত্রেই করে রেখেছি। তো চলুন রেসিপিটি শেয়ার করা যাক। এখানে আমি হাফ কেজির মতো মুরগির বুকের মাংস নিয়েছি। এর সাথে তিন পিস পাউরুটি, হাফ কাপ পেঁয়াজ আর তিন থেকে চারটি রেড চিলি। আপনারা চাইলে গ্রিন চিলিও দিতে পারেন, যে যার মতো ঝাল খাবেন ওই ঝাল অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আর আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে কিমা বানিয়ে নিয়েছি মিহি করে। আমি এটাতে স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন আদা রসুনের পেস্ট, ওয়ান টিস্পুন ভাজা জিরার গুঁড়া, ওয়ান টিস্পুন গরম মশলার গুঁড়া, স্পুন সাদা গোলমরিচের গুঁড়া, ওয়ান টিস্পুন ধনে গুঁড়া, আর আমি এখানে দিয়েছি ওয়ান টিস্পুনের মতো কেচাপ আর ওয়ান টিস্পুনের মতো শানের শিক কাবাব মশলাটা দিয়ে তারপর এটা আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। আর এখানে আমি আগে থেকে ডিমটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি হাতে একটু তেল ভরিয়ে তারপর আমি ডিমটাকে ভালো করে কাবাবটা দিয়ে কোট করে নিব। ইচ্ছে করলে আপনারা এই কাবাবটা শুধু এভাবে ভেজেও খেতে পারেন, এটাও খুব মজা মজা লাগে এভাবে খেলেও। আপনারা পোলাওর সাথে হোক, রাইসের সাথে হোক, যেভাবেই হোক আপনারা খেতে পারেন। আর এই যে ডিমটাকে আমি ভালো করে কোট করে নিয়েছি যেন কোনো সাইডে ফাটল না থাকে। যদি কোনো সাইডে ফাটল থাকে তাহলে ভাজার সময় এটা ফেটে গেলে ডিমটা বের হয়ে যায়। তাই আপনারা চেষ্টা করবেন এটাকে ভালো করে কোট করে নেওয়ার জন্য। আর হাতে একটু তেল ভরিয়ে নিলে কোটিংটা ভালো হয়, খুব স্মুথ হয় আর হাতে লেগে থাকে না। এই তো আমার সবগুলো ডিম কোট করা শেষ। এখন আমি এটাকে ডুবো তেলে ভেজে নিব ব্রাউন কালার করে। আর যখন আপনারা তেলের ভিতরে দিবেন, তেলটাকে চেষ্টা করবেন একটু ভালো করে গরম করে নেওয়ার জন্য। দেওয়ার সাথে সাথেই আপনারা উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নেবেন।
এই তো আমার ব্রাউন করে ভাজা শেষ। আমার সবগুলা ভাজা শেষ। এখন আমি এগুলাকে মাঝখান থেকে কেটে নিব। আর মাঝখান থেকে কেটে নিলে এটার কালারটা এত সুন্দর দেখা যায়, মনে হয় যেন আমি এভাবেই খাই। আর এই রেসিপিটা আমি আরও একবার দিয়েছি, আমার চ্যানেলে দেয়াই আছে এই রেসিপিটি। আমি এটা শুধু ফ্রাইটাই রেখেছিলাম। আর আপনারা চাইলে এটা এভাবেও সার্ভ করতে পারেন, এভাবেও খেতে খুব মজা লাগে, রাইসের সাথে, পোলাওর সাথে, যেভাবে হোক এটা খেতে মজা লাগে। আর আমি এগুলা মাঝখান থেকে কেটে তারপর আমি এটার জন্য একটা পেস্ট বানিয়ে নিব। দেখুন কাটার পরে কত সুন্দর লাগছে। এই তো আমি ওই তেলের ভিতরেই তেলটা একটু কমিয়ে নিয়েছি। ওই তেলটার মধ্যেই আমি হাফ কাপ পেঁয়াজ দিয়ে নিয়েছি, ওয়ান ফোর্থ কাপ কাজু বাদাম দিয়েছি, আপনারা চাইলে কাঠবাদামটাও দিতে পারেন। এটাকে আমি হালকা ভেজে নিব। আর এখানে আমি হাফ কাপের মতো টমেটো দিয়ে দিয়েছি। টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি এটাকে রান্না করব। এই তো টমেটোটা গলে গিয়েছে। এখন আমি এটাকে ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিব। এই তো আমার মিহি করে পেস্ট বানানো শেষ। এখন আমি ওই প্যানটাতে বাটার দিয়েছি, প্রায় ওয়ান থার্ড কাপের মতো বাটার, আর কিছু এলাচি, একটা দারচিনি আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে তারপর আমি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। আমি আদা রসুন পেস্টটাকে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, আর একটু পানি দিয়ে দিলাম। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নিব।
আমি আর একটু পানি দিয়ে দিয়েছি। আর এটা যত বেশি কষাবেন তত বেশি মজা লাগে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়েছি, হাফ টিস্পুন ভাজা জিরার গুঁড়া, হাফ টিস্পুন ধনে গুঁড়া, হাফ টিস্পুন হলুদ গুঁড়া, half teaspoon red chilli powder আর ওয়ান টিস্পুনের মতো কেচাপ দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো ঢেকে রাখবো। ঢেকে তারপর তিন থেকে চার মিনিট পর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে হাফ কাপের মতো হেভি ক্রিম দিয়ে দিব। এটা ধুয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তারপর আমি আরেকটু ঢেকে দিব প্রায় দুই মিনিটের মতো। যখন এটা বলক উঠে যাবে তখন আমি চিকেন আর এগ কোপ্তাটা আমি গ্রেভিটার মধ্যে দিয়ে দিব। আর এটা দিয়ে আপনারা খুব সাবধানে নাড়াচাড়া করবেন যেন কুসুমটা না ভেঙে যায়। খুব আলতো হাতে এটা নেড়ে দিতে হবে, গ্রেভিটার মধ্যে এগুলা ডুবিয়ে দিতে হবে যেন প্রতিটা কোপ্তার মধ্যে গ্রেভিটা ঢোকে। আর আলতো হাতে এটা আমি নেড়ে দিলাম। নেড়ে প্রায় তিন চার মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এখন আমি নামানোর আগে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের ফ্লেভারটা বের হওয়ার জন্য আমি আর একটু দুই মিনিট ঢেকে দিলাম। খুব আলতো হাতে নেড়ে এখানে আমি কাসুরি মেথি হাতে একটু ক্রাশ করে দিয়ে দিলাম। আর দুই মিনিট রেখে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর এই রেসিপিটা এত মজা হয়েছে, পোলাওর সাথে খেতে খুব মজা লাগে। আপনারা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন, নান রুটির সাথে হোক, ভাতের সাথে হোক। এই তো রেডি আমার চিকেন এগ কোপ্তা।
আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, রবিবার সকালে আমি ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা করে, খুব সকালে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা সেরে নিয়ে তারপর আমি একে একে সব কিছু বসিয়ে দিয়েছি। গরু মাংসের রেজালা, রোস্ট আর ভেজিটেবলটা রান্না করে নিয়েছি। আর এগুলা করতে অনেক সময় লেগেছে, আর এগুলা ভিডিও করতে গেলেও ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই ভিডিও করিনি। আর এখানে আমি চিংড়ি মাছ আর বটবটি দিয়ে একটি মজাদার ভর্তা বানিয়েছি। বটবটি আর চিংড়ি মাছটাকে আমি প্রথমে একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি আরেকটি ফ্রাই প্যানে পেঁয়াজ আর কয়েক পিস রসুন হালকা ভেজে তারপর আমি সিদ্ধ করা বটবটি আর চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপর এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এই ভর্তাটা এত মজা হয়েছে, অনেক মজা হয়েছে এই ভর্তাটা, আপনারা ট্রাই করে দেখতে পারেন, এই ভর্তাটা খুবই মজা। আর ঝালটা আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন, যে বেশি ঝাল খায় বেশি আর যে কম ঝাল খায় কম। আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর পাটায় বাটার ভর্তা তো টেস্টি অন্যরকম, কিন্তু আমার তাড়াহুড়ার জন্য আমি এটা পাটায় বাটিনি, আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। চাইলে আপনারা এটা হাতে চটকিয়েও বানাতে পারেন। আমি ব্লেন্ড করে তারপর এটাতে আমি সরিষার তেল দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর ধনে পাতা ছিল না, এটাতে ধনে পাতা দিলে আরও বেশি মজা লাগে। আমার গেস্টরা খুবই পছন্দ করেছে এই ভর্তাটা। এই তো আমার চিংড়ি মাছ দিয়ে বটবটি ভর্তা রেডি। এখন আমি রুই মাছ ভুনা করব। রুই মাছটা ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে ভুনা করে নিয়েছি। আর ধনে পাতাটা আমার হাজব্যান্ড লাস্ট মুহূর্তে এনেছে। আর আমার রান্নাবান্না শেষ করার পর আমি চিন্তা করলাম কিছু কাপ কেক বানিয়ে নেই বাচ্চাদের জন্য, বাচ্চারা খুবই পছন্দ করে কাপ কেকটা। আর আসলে দুপুরে দাওয়াত হলে একটু দৌড়ের উপরেই থাকতে হয়, কারণ সব কিছু আগে আগে রেডি করে ফেলতে হয়, কারণ সবাই একটা দেড়টার মধ্যে এসে পড়ে। তারপরেও আলহামদুলিল্লাহ আমার সময় মতোই সব কিছু শেষ হয়ে গিয়েছে। আর ওদিকটাতে আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার মেয়ে মিলে ঘরটাকে ক্লিন করে নিয়েছে। আমি এদিকে রান্নাবান্না সেরে নিয়েছি। আর এই যে আমি আগের দিন পুডিংটা বানিয়ে নিয়েছিলাম, এই পুডিংয়ের রেসিপিটাও আমি দিয়েছি আগের ব্লগে।
এখন আমি কাপকেকগুলো নামিয়ে রাখছি। আমার মেয়ে এটাকে সুন্দর করে ক্রিম দিয়ে ডেকোরেশন করে নেবে, আর ও কেক ডেকোরেশন করতে খুবই পছন্দ করে, তাই ওর জন্যই এই কাজটা রেখেছি। আর সবাই চেষ্টা করে গেস্ট আসলে সব কিছু সুন্দর করে পরিবেশন করার, আর আমি চেষ্টা করি সব সময় গেস্ট আসার এক ঘন্টা আগে সব কিছু শেষ করা। আর ঘরে সবাই মিলে একসাথে কাজ করার মধ্যে আনন্দই অন্যরকম, আর সবাই একসাথে কাজ করলে খুব তাড়াতাড়ি হয়েও যায়, খুব সহজ হয়। আর আলহামদুলিল্লাহ আমার ঘরে সবাই আমাকে খুব হেল্প করে, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে সবাই খুব হেল্প করে আমার এই কাজগুলাতে। ওরা চেষ্টা করে আমি যেরকমটা চাই ওরকমভাবেই করার জন্য। এই তো কেক ডিজাইন করা শেষ, এখন সুইটস পার্ল দিয়ে ফ্রিজে রেখে দিব। এই তো দেখুন কত সুন্দর লাগছে, তিনটা কালারের কম্বিনেশন দিয়ে কেকটা ডেকোরেশন করেছে। আর আমার অলরেডি বাসায় গেস্টরা এসে পড়েছে। আমি এখন একে একে ডাইনিং টেবিলে খাবারগুলো সার্ভ করে দিব। আর আমি সব সময়ের মতো আমি সুন্দর করে ডাইনিং টেবিলটাকে গুছিয়ে সার্ভ না করলে ভালো লাগে না, তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে কি রেখেছি। এই তো টেবিলে খাবার সার্ভ করা শেষ। এখানে রোস্ট, আলু বেগুন দিয়ে শুটকি, ভেজিটেবল, চিকেন এগ কোপ্তা, রুই মাছ ভুনা, বটবটি দিয়ে চিংড়ি মাছের ভর্তা আর গরুর মাংসের রেজালা, কেক, পুডিং।
এখন সবাই একে একে খেয়ে নিবে, আগে বাচ্চাদেরকে খাইয়ে নিয়েছে। এই যে ভাবির মেয়েটা অনেক কিউট ছিল, টুনটুনি। আমাদের সবার লাঞ্চ করা শেষ, এখন ডেজার্টগুলো পরিবেশন করে দিলাম। আর এই যে আমার যে গেস্ট এসেছে ভাবি আমার জন্য শাড়ি নিয়ে এসেছে, তো আমাকে বলছে যে আপনি এখান থেকে যে কোনো একটা চুজ করেন। তো আমি সি গ্রিন কালারটাই চুজ করেছি। সি গ্রিন কালারটা আমার কাছে ভালো লেগেছে। দুইটা শাড়ি খুব সুন্দর ছিল, সি গ্রিন কালারটা আমি নিয়েছি, আর আরেকটা শাড়ি আরেকটা ভাবিকে গিফট করেছে। তো আজকে আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।